আমার একটি প্রশ্ন মুনাফেকদের শাস্তির বিধান কি রসুল্লাস সাল্লামের হাতে দেওয়া হয়েছিল নাকি আল্লাহ সুবহানতা মুনাফিকদের বিচার করবেন রাজা আল্লাহ খের আন শেহ মোনাফিকদের শাস্তির বিধান বলতে আপনার প্রশ্নের উদ্দেশ্য পার্থিব শাস্তির বিধান নাকি পারলৌকিক শাস্তি বিধান মানে আফেরাতের আল্লাহর শাস্তি জাহান্নামের শাস্তি যদি পার্থিবর শাস্তির কথা এখানে উদ্দেশ্য করে থাকেন কারণ বিষয়টি স্পষ্ট করেননি তাহলে মনে রাখবেন যে মোনাফেকের পার্থিব শাস্তি আল্লাহর আলমী না নিজে কোন শাস্তিতে দিয়েছেন আজাব দিয়ে ধ্বংস করেছেন নদীয়ায় যে মোনাফেকরা ছিল যদিও তাদেরও সবচেয়ে বড় আজাব হচ্ছে গুমরাহির আজাব কফরীর আজাব ইমান হারিয়ে যাওয়ার আজাব এটি সবচেয়ে বড় আজাব কিন্তু এমনি কোনো পারিবারিক শারীরিক এসব শাস্তি বা কোনো দণ্ডবিধান আল্লাহ নির্ধারণ করেননি আর নবী সাল্লি সাল্লামকে সাহাবাইকে এখন বিভিন্ন সময় বলেছেন যে আসলাল্লাহ এই মুনাফিকের গর্দনটা উড়িয়ে দিই আমি একে হত্যা করি আমাকে অনুমতি দেন কিন্তু নবী সাল্লাম অনুমতি দেননি আর বলেছেন যে এর একটা খারাপ প্রভাব পড়বে মানুষরা যারা দুর্বল ইমানের মানুষ নতুন নতুন ইসলাম গ্রহণ করছে অথবা যারা মুনাফেকদের সাথে মিশে রয়েছে কিছু লোক এইরকম রয়েছে মোনাফিকদের অনসারী হাত নাস তারা বলার সুযোগ না পেয়ে যায় তার নাম মোহাম্মদ নেতুল আসাম মোহাম্মদ তার সাথী সঙ্গীতদেরকে এখন করছে মানুষ তো বিভ্রান্তি ছড়াবে যে সাথী সঙ্গীদেরকে হত্যা করছে অথচ এরা সাথী সঙ্গী নয় এইজন আল্লাহ কোরআনে কেন বলেছেন ইয়াই নবি জাহিদ ইল কুফ ফার অল মুনাফেকি কাফের এবং মোনাফেকদের বিরুদ্ধে জিহাদ করো তো তার স্থির কার্বন বলেছেন আল্লাহ শেহ সয়েল ফাউজন্ড হাফত আল্লাহ বলছেন যে কাফেরদের বিরুদ্ধে জিহাদ হচ্ছে অস্ত্রের দ্বারা মিদ সেনা আর মুনাফেকদের বিরুদ্ধে জিহাদ হচ্ছে বিল্লিসান জবান দ্বারা হুজ্জত দ্বারা ইল হজ্জত অল বয়ান জলির প্রমাণ এবং বয়ান দ্বারা সুতরাং দুনিয়ার শাস্তির কথা যদি উদ্দেশ্য না করে থাকেন তাহলে পারলোকী শাস্তি পারলো কি শাস্তি আল্লাহ রব আলম শাস্তি দেবে কাফের কে হোক মোহাফিককে হোক মুশরেককে হোক অথবা মুসলিম সমাজের যে কোনো পাপিষ্টকে হোক শাস্তি প্রদান করা আল্লাহ রবুল আলমিনের কাজ নবী সাল্লাহিসাল্লামের কাজ নয় সেটি